আবারও মাঠে নামছে লাতিন ফুটবলের দুই পরাশক্তি ব্রাজিল ও আর্জেন্টিনা। তবে একে অন্যের প্রতিপক্ষ হিসেবে নয়, ভিন্ন ভিন্ন ম্যাচে মাঠে নামবে দুই দল। বাংলাদেশ সময় আজ মঙ্গলবার রাত 2:30টায় আর্জেন্টিনার প্রতিপক্ষ কলম্বিয়া, আর আগামীকাল বুধবার ভোর 6:30টায় প্যারাগুয়ের বিপক্ষে খেলবে ব্রাজিল। দলের দুই সেরা তারকাকে ছাড়াই মাঠে নামবে আর্জেন্টিনা ও ব্রাজিল। ইনজুরির কারণে মাঠে নামতে পারছেন না লিওনেল মেসি ও নেইমার। আর্জেন্টাইন কিংবদন্তিকে ছাড়া পূর্ণতা পাচ্ছে না বিশ্ব চ্যাম্পিয়নরা। ম্যাচ ও অনুশীলন যাই হোক, চোখ ও ক্যামেরার লেন্স খুঁজে বেড়ায় শুধু মেসিকেই। কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে পড়েন ইনজুরিতে, কবে মাঠে ফিরবেন তার নিশ্চয়তা নেই। অন্যদিকে বিশ্বকাপ বাছাইয়ে নিজেদের শেষ ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে জয় পেলেও স্বস্তিতে নেই ব্রাজিল। মাঠে নেই চিরচেনা সেই সাম্বার ছন্দ, গোল করার সামর্থ্যও পড়েছে ভাটা। তরুণ তারকা ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদের জার্সিতে যতটা উজ্জ্বল, জাতীয় দলের জার্সিতে ঠিক ততটাই যেন বিবর্ণ। সাম্প্রতিক সময়ে প্যারাগুয়ের বিপক্ষে ব্রাজিলের রেকর্ড অবশ্য ভালো। দুদলের সবশেষ 5 দেখার 4টিতেই জিতেছে সেলেসাওরা। দক্ষিণ আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বে 7 ম্যাচে 18 পয়েন্ট নিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা আছে সবার উপরে, আর সমান ম্যাচে 10 পয়েন্ট নিয়ে পাঁচবারের বিশ্বকাপ চ্যাম্পিয়ন ব্রাজিল আছে 4 নম্বরে। 10 দলের এই কোয়ালিফাইং রাউন্ড শেষে 6টি দল সরাসরি খেলবে 2026 সালে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোয় অনুষ্ঠিত হতে যাওয়া বিশ্বকাপ ফুটবলে। Tajul Islam, N Sports.